নমস্কার বন্ধুরা, Rannai bangaliyana আপনাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা সয়াবিনের একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি গরম জল নিয়েছি একটি পাত্রের মধ্যে। এরপরে তার মধ্যে কিছুটা পরিমাণ সয়াবিন দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিটের জন্য সয়াবিনটাকে ভিজতে দিয়ে দেবো, যতক্ষণ না নরম হচ্ছে সয়াবিনটা ততক্ষণ পর্যন্ত। এরপর একটা মশলা বানাবো, সেই জন্য এখানে 10টার মতো আলমন্ড বাদাম দিয়েছি আর 12টার মতো কাজু দিয়েছি, গোটা কাজু দিয়ে। এরপর একটু হালকা ভাজা হয়ে গেছে, হাফ টেবিল চামচের মতো গোটা জিরে, হাফ টেবিল চামচের মতো দিয়েছি মৌরি আর হাফ টেবিল চামচের মতো গোটা ধনে দিয়ে, আর এরপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ 3টে দিয়েছি, এলাচ 3টে দিয়েছি আর দুটো সরু সরু দারচিনি স্টিক দিয়েছি। প্রথমে একটু বাদামগুলোকে হালকা ভেজে নিয়েছি, এরপর সব মশলাগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে ঠান্ডা হতে দিয়েছি। এরপরে এটা দেখতে পাচ্ছেন একটু নরম হয়ে গেছে। এখন জলটা ছেঁকে নিতে হবে এই সয়াবিনটা থেকে, মানে জলটাকে আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে সয়াবিনটা ঢেলে দিলাম। এরপরে এটা একটুখানি মাখিয়ে নিতে হবে উপকরণ দিয়ে, সেই জন্য এখন হাফ টেবিল চামচের মতো এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ময়দা। এটা দিলে ভীষণ নরম থাকে এই সয়াবিনটা, বেশ তুলোর মতো লাগে। এরপরে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এরপরে এটাকে আমি ভেজে নেব। এখন আমার মাখানো হয়ে গেছে। এখন এই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটা গ্রাইন্ডারে ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি, একবারে গুঁড়ো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। অন্য পাত্রে তুলে রেখে ওই মিক্সি জারটার মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ আদা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি একটা। স্বাদটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, দুটোও দিতে পারেন। দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই যে সর্ষের তেলটা দিয়েছি এটার মধ্যে রান্না হবে, তাই একটু প্রথমেই বেশি পরিমাণে দিতে হবে। 4 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি সোয়াবিনটা। তবে সোয়াবিনটা এখানে বেশিক্ষণ ভাজবো না, সোয়াবিনটা মিডিয়াম ফ্লেমে এখানে 30 সেকেন্ডের মতো ভাজবো। 30 সেকেন্ড ভালোভাবে এরকম উল্টে পাল্টে নিতে থাকবো, লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। বেশি ভাজলে আবার একটু বাইরের দিকটা একটু শক্ত বা টান টান হয়ে যায়, সেই জন্য এটা কম ভাজবো সোয়াবিনটাকে। এখন আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে দেব না, এই সোয়াবিনের উপরেই আমি এক এক করে মশলাগুলো দেব। প্রথমে আমি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে উপকরণগুলো দিচ্ছি, আর যে শুকনো উপকরণগুলো, আর এই যে মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, যেটা ঝাল লঙ্কা।
এটাও দিতে পারেন। আমি এখানে একটুখানি কালারের জন্যই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। দেওয়ার পর ভালো করে আমি এখানে হলুদের ব্যবহার হবে না, এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে একটু কষাতেও থাকবো আদাটাকে, না আদা টমেটো কাঁচা লঙ্কাটাকে। আদা টমেটো কাঁচা লঙ্কা খুব বেশি কষাতে হয় না, একটু যখনই দেখবেন গা মাখা মাখা হয়ে গেছে তখন যে ওই যে বাদামের যে গুঁড়োটা করেছিলাম সেই মশলা দিয়ে সেটা দিয়ে দেবো। এই মশলাটা দিলেই দুর্দান্ত খেতে হয় এই রেসিপিটা। এই মশলাটার গুণেই কিন্তু রেসিপিটা অনেক পরিমাণ মানে স্বাদটা বেড়ে যায়। এরপরে মশলাটা দেওয়ার পর ভালো করে আমি এখানে এটা নেড়ে নিচ্ছি। এখন মশলাটা আমারও ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, খুব একটা কষানোর দরকার নেই। এরপরে এরকম আমুল স্প্রে যে গুঁড়ো দুধগুলো 10 টাকা প্যাকেট হয়, এগুলোকে জলে আমি এক গ্লাস জলের মধ্যে গরম জলে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে এই যে দুধটা ঢেলে দিলাম, এক গ্লাস দুধ ঢেলে দিলেই হবে, মানে ওভাবে মানে গুঁড়ো দুধ দিলেই বেশি টেস্টটা ভালো হয়। এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে, আর মিডিয়াম ফ্লেমেই ফোটাতে থাকতে হবে। খুব বেশি যে হাই ফ্লেমে ফোটানোরও দরকার নেই, যাতে করে আবার মানে দুধটা গাঢ়, একদম গাঢ় হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, সেটা যেন না হয়। তাই মিডিয়াম ফ্লেমে একটুক্ষণ মানে 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। লবণ আর চিনি এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমার এখানে একটুখানি লবণটা মানে কম বলে মনে হয়েছিল, সেই জন্য দিয়ে দিলাম। আর চিনিটাও আমি এখানে দিয়েছিলাম অল্প পরিমাণ, সামান্য পরিমাণ। এখন রান্নাটা হয়ে গেছে, 1 মিনিটের মতোই ফুটিয়েছিলাম। এরপরে বাটার ওপর থেকে দিয়ে দিলাম, আর একটু কসৌরি মেথি ছড়িয়ে এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমি এটা রেখে দিচ্ছি, কারণ 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এখন দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ভীষণ নরম থাকে এই যে এই প্রত্যেকটা soyabeen, একটুও শক্ত হবে না এই পদ্ধতিতে বানালে, আর টেস্ট তো কয়েক গুণ বেড়ে যায়। এ দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুল করছে একদম সয়াবিনটা। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত যে কারুর সাথে খেতে পারেন, অসাধারণ খেতে। রেসিপিটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।